জাতির ধাক্কা খেয়ে এখন কেউ কেউ হা ভোটের পক্ষে কথা বলতে শুরু করেছেন। আজকে না, গতকালকে শনিবার বিকেলে কেরানীগঞ্জের শাক্তা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় তিনি কথা বলেছেন যে জাতির ধাক্কা খেয়ে এখন হ্যাঁ ভোটের পক্ষে কথা বলছেন। দুদু ভাই, দুইটি বিষয় একটু বলবেন।
আসলে মানে ক্রস করার মতো মানসিকতা আমার নাই। ওই যেমন আমি এটা বলতে চাইছিলাম না, তার বক্তব্যের প্রেক্ষিতে সে যখন কথাটা তুলে দিল, সম্মানিত আমাদের ডাক্তার শফিক একটা পার্টির প্রধান, তো এক্স হ্যান্ডেলে তিনি যে মন্তব্য করেছেন চাকরি, মেয়েদের চাকরি করলে তারা পতিতা, এই কথাটা আমি এড়িয়ে যেতে চাইছিলাম না, আমি বলি না, আপনি জিজ্ঞাসা করার আগে সেই উঠাই দিছে।
না, আমি একটু জিজ্ঞেস করতে চেয়েছিলাম, আপনারা দুজনেই তুলেছেন আগেই। জি
যারা নারীদেরকে ঘরের বাইরে গেলে পতিতা মনে করে, তো এটা হচ্ছে সবথেকে নিম্ন রুচির একটি ঘটনা আমার কাছে মনে হয়েছে। তখনই চলে আসে 71-এর কথা। এই দেশে 2 লক্ষের অধিক আব্রু হারিয়েছে এই দলটার, যে দলের নাম হচ্ছে জামাত ইসলামী, স্বাধীনতা যুদ্ধের সময় যারা এই দেশটাই চায় নাই, তারা মেয়েদের উপরে এই আক্রমণটা করেছে 71-এ, 2 লক্ষের অধিক। আর আমি এটা কি বলবো, যে দলের বললাম তো যে প্রকাশ্যে আসতে পারে না মেম্বারশিপের কথা, যে নির্বাহী কমিটির মেম্বার, ভাইস আমির বা অমুক সম্পাদক, কেন তারা যে দলে তাদের একটা মিনিমাম একটা মেম্বারশিপ নাই, সে ভোট দেবে কেন? কিসের জন্য?
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
দয়ায় যে ওরা না আসলে আমরা বাঁচবো না। এটা হচ্ছে হঠাৎ করে এই দল জন্মায়নি তো, পাকিস্তান আমলের আগে জন্মাইছে। তো এতদিনে যাদের এই মানে ঘোষণাপত্র বা তাদের পরিবর্তন আসে নাই নারী সম্বন্ধে, তাদের বলে কখনো আসবে না। আর ভোটের ইতিহাসে রেজাল্টটা দিয়ে দিলাম তো, বিএনপি তো স্বাধীনতা পরের দল, একাধিকবারে চারবার তারা রাষ্ট্র পরিচালনা করছে ভোটের মধ্য দিয়ে, এবং তারা আমাদের সঙ্গেও থাকছে। জামাত ইসলাম আমাদের সঙ্গে ফর্ম করে দুইবার মন্ত্রিত্ব গ্রহণ করছে।
আমরা খারাপ তারা ভালো, মানে এই যে কনসেপ্টটা, এটা জন্মের সময়, মানে বাংলাদেশের জন্মের সময় তাদের যে ঘটনাগুলো সেগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করলে ভয়ঙ্কর সব কথা বেরিয়ে আসবে। সেই কথাগুলো আর আমি নাইবা বললাম। আমার কাছে এই কারণে বলছি যে ব্যাখ্যা বিশ্লেষণ, আলাপ আলোচনা, রাজনীতি, সমর্থন, ত্যাগ, তিতিক্ষা, জেল, জুলুম, এটার ফলাফল হবে 12 তারিখে নির্বাচনের পরে।
জি, আমি ওই যে এক্স হ্যান্ডেলের কথা বলছিলেন, আমি আজকে জামায়াতের পক্ষ থেকে বক্তব্য দেওয়া হয়েছে, সেই বক্তব্য একটু উল্লেখ করতে চাই। সেখানে বলা হচ্ছে এখানে একটা গভীর ষড়যন্ত্র আছে, জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক করে তারা কিছু খারাপ ও আপত্তিকর পোস্ট দিয়েছে। এতে বোঝা যায় ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি। কিছু লোক তাৎক্ষণিক কর্মসূচি দিয়েছে। জামায়াতের আশঙ্কা এই কাজের সঙ্গে বিশেষ একটি দল বা তাদের সাইবার টিমের কিছু চক্রান্ত ও ষড়যন্ত্রকারী জড়িত আছে। তবে কোন দল এই কাজ করছে সে বিষয়ে সরাসরি কারোর নাম বলেননি জামায়াতের নেতা।
আমি একটা কথা বলি, এই ফেসবুক, সোশ্যাল মিডিয়া বা হ্যান্ডেল এইগুলো হ্যাক হতেই পারে, কিন্তু উনি হলেন জামাতের 1 নম্বর ব্যক্তি, ডাক্তার শফিক সাহেব তো জামাতের 1 নম্বর ব্যক্তি। তো একটা হ্যাক হওয়ার 9 ঘন্টা পর আপনি জামাতের বিরুদ্ধে এখন একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দেন, এক সেকেন্ডের মধ্যে 1000 জন আপনার বিরুদ্ধে কিভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করে।
জি
জাস্ট একটা দেন আপনি এক সেকেন্ডের মধ্যে। তার পার্টি প্রধান, আমার কাছে মনে হয়েছে এই দেশের সবথেকে সোশ্যাল মিডিয়াতে যে ইনভেস্টমেন্ট, অন্য কোনো পার্টির বা দক্ষতা এটা নাই। মানে এই মিডিয়াকে বিএনপি এত পারে নাই। সেই দক্ষ কর্মী বাহিনী থাকা অবস্থায় একটা দলের প্রধানের বিরুদ্ধে যখন এই ধরনের হ্যাক হয়ে যাওয়ার পর 9 ঘন্টা পর তার মানে আদালত কি বলে এটা থানাতে গিয়ে এক জিডি করে, তখন আমার কাছে সামথিং রং মনে হয়। এটা যদি বিএনপি বলতো, আদার্স পার্টি বলতো, তাহলে এদের মানে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য ব্যাপারে এতটা দক্ষতা, এতটা ইনভেস্টমেন্ট আছে বলে আমার কাছে মনে হয় না।
জি,
তো এই দল যখন তার আমিরকে ব্যাপারে মানে যে মন্তব্যটা এসছে, হ্যাঁ এটা দুঃখজনক, উনি অস্বীকার করছেন, প্রতিবাদ করছেন, আমি তাকে অভিনন্দন জানাই। তিনি যেহেতু এটা বলে না থাকেন, যে মহলই করুক, তিনি কোনো নাম বলেননি, যে মহলই বলুক, রাজনীতিতে একটা শিষ্টাচার থাকতে হবে। যখন উনি বলছেন এটা ওই জায়গাটা শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু এই প্রশ্নগুলো যখন এসছে, এই প্রশ্ন কেন তিনি 9 ঘন্টা পর বললেন?
কিন্তু জি, জামায়াতের পক্ষে বলা হচ্ছে একটি বিশেষ দল এই কাজগুলি করছে আর কি, তারা এই কাজের সঙ্গে জড়িত, এটি বলছে।